হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সকলকে। এখন পৌনে চারটে বাজে, আজকে মহালয়, তাই উঠে পড়েছি।
আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
এই দেখুন মহালয় শুনতে বসে গেছি। চলুন বন্ধুরা, আমিও শুনি, আপনারাও শুনুন।
বাজলো তোমার
এই যে আগে থেকেই কিন্তু মায়ের আগমন শুরু।
আলোর বেণু, মাতলো যে ভুবন,
এখন থেকেই আমার
বাজলো বাজলো তোমার আলোর বেণু।
এই দেখুন,
অন্তরে যা লুকিয়ে রাজে করুণ বীণায় সে সুর বাজে, এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
এই দেখুন
আজ সুন্দর
ভোরবেলা পৌনে চারটে বাজে এখন।
আলোয় পাগল
আমার সোনারা সব ঘুমাচ্ছে
নবীন সুরের অভিলাষ, আজ শরতের আকাশ
আর আমি এখানে মহালয়া শুনতে বসে গেছি। চলুন বন্ধুরা, আমরাও আমি মহালয়া শুনি, আপনারাও মহালয়া শুনুন।
তোমায়।
আজকে এখন থেকেই কিন্তু ব্লগটা শুরু করলাম, পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে মহালয়ার দিনটা। শুভ সকাল বন্ধুরা, চলুন বন্ধুরা, আপনার দিদিভাই মহালয়ার দিন একটু সাজুগুজু করে নিয়েছে, করে নিয়ে কোথায় যাচ্ছে চলুন পুজোর মার্কেটিং করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি পুরোটাই শেয়ার করব। চলুন, বাড়ি থেকে কিন্তু দাদাও যাচ্ছে না, ছেলেও যাচ্ছে না, তাহলে আপনাদের দিদিভাই কার সঙ্গে মার্কেটিং করতে যাচ্ছে, গোপন রহস্য। চলুন বন্ধুরা, কী কী কিনি না কিনি পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন বেরোনো যাক। মা তারা মা
হ্যাঁ।
পুজো হচ্ছে মায়ের এখানে, এটা স্টেশন। খুব ভালো লাগছে দেখতে মাতারা। চলুন, আমি ট্রেন চলে গেল একটা, যা আমি টোটোয় বসে গেছি, ওখান থেকে এসে ট্রেনে করে এবার যাবো। আমাদের সঙ্গে কে আছে দেখুন, আজকে কিন্তু দাদাও নেই, ছেলেও নেই, মা আর আমি দুজনে যাবো। মার্কেটিং করতে যাচ্ছি, চান হয়ে গেলাম। চন্দননগর স্টেশন বাজার, চন্দননগর বাজার স্টেশন।
हाँ, अब ये लोग क्या क्या पता सोचे। हम्म हम्म
মার্কেটটা ফ্ল্যাটটা
हम्म हम्म। नहीं, वो तो मैं बोल रहा हूँ।
বিখ্যাত মাছ, প্যাচাটি মাছ, এটা প্যাচাটি মাছ নামে সবাই চেনে, বিখ্যাত মাছ। ধান চাষ করেছে, এত দুলছে যে বলার মতো না বন্ধুরা, তুলে দিয়ে যাচ্ছে। তারপরে আবার যেতে হলে ধীরে ধীরে যেতে হবে, রাস্তা খুব জল হয়ে গেছে পুরো, সব ডুবে গেছে চারিদিকে। অন্য অন্য বছর কত কাশফুল হয়, এবছর আর কাশফুল দেখি না। জল হচ্ছে আবার রাস্তা করবে, আবার ইট ফেলেছে, সব নষ্ট হয়ে গেছে, গাছ ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। শুকনো দেখে গাছ কাটিয়েছে। এই দেখুন চলে এসেছি কোথায় মার্কেটিং করতে, এই যে আমার দিদির বাড়ি। আজকে এবারে পুজোর মার্কেটিং করতে চলে এসেছি। এই দেখুন মাও এসছে, আমিও এসেছি। এই যে পুজোর মার্কেটিং করতে। এই দেখুন খেতে দিয়ে দিচ্ছে ঘুগনি মুড়ি, এই শাশুড়িকেও দিয়ে দিচ্ছে ঘুগনি মুড়ি।
তুই নে।
আমি খাবার
আমি শাশুড়ির জন্য এই যে এইগুলো নিয়েছি, এই শাড়িটা মা পছন্দ করেছে, আর এই ব্লাউজ আর এই সায়া পছন্দ করেছে।
সবই বড় সাইজ, সব বড় সাইজ,
আর এই যে মা এবার চুড়িদার দেখছে, সব নিয়ে বসে গেছি কাপড় জামা নিয়ে। আমার মায়ের জন্যও নিয়েছি, সেটাও দেখাবো। ওটা আমার শাশুড়ি মায়ের জন্য, আমার মায়ের জন্যও নিয়েছি, সেটাও দেখাবো আপনাদের যে আমার মায়ের জন্য আমি কী নিয়েছি।
বড় সাইজ।
যে মা দেখছে এবার চুড়িদার দেখছে, চুড়িদার কী নেবে। হুম দেখো
সে তো বাচ্চাদের ঘর থেকে চুড়িদার।
এগুলো পুরো কটন। এটা খোলো, এটা খুলতে বলো, এটা খুলতে বলো, এটা পুরো কটন।
সব বয়স্কদের। হুম, এগুলো এইগুলো কটন।
এইখানে এইটা, এই প্রিন্টটা ভালো লাগছে, খুলতে বলো এগুলো।
আমার মাও তো নিয়ে গেলো এটা।
এদি এইখান থেকে দুটো, এইখান থেকে এইটা দেখা মাকে।
এগুলো আজরাকের কাজ করা।
এটা চুড়িদার, আমি তো খেয়াল করিনি।
চুড়িদারই তো বললাম তোমাকে।
এই যে এইগুলো এইখান থেকে খুলে দেখা, এগুলো খুব সুন্দর কালারগুলো।
হুম,
হ্যাঁ এই ওইটা, হ্যাঁ ওইটা, দুটো কালারই সুন্দর আছে মা। এই যে দেখুন মা চুড়িদার নেবে, ওই দুটো না, এইটাও ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে, ডিপ দুটো বলছি।
এগুলো তো তোমাদের। ওই তো
হ্যাঁ ওইটা খোল, ওইটা ওইটা
এগুলো সুতি একদম।
এইটা ভালো লাগছে তো বেশি, খুব সুন্দর লাগছে। চুড়িদারগুলো দেখছি, চলো দেখুন প্রত্যেকটা চুড়িদার সুন্দর কিন্তু।
এই রানী কালারটা,
বার করছে দিদি, যে মা এটা নিয়েছে, মায়ের চুড়িদারটাও খুব সুন্দর, খুব সুন্দর মায়ের চুড়িদারটা।
হ্যাঁ এটাও সুন্দর, এটা পুরো সুতোর কাজ।
এই দেখুন বন্ধুরা, এখানে সব রকমের জিনিস পাওয়া যায় আমার দিদির কাছে। খুব সুন্দর লাগছে চুড়িদারগুলো, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা মাকে বললাম তুমি নাও।
আগে ছেলে পুলেদের নেবে, আগে বুড়ো মানুষদের নেবে।
হ্যাঁ চল দিদির বাড়ি কি খাবো?
তোমার ফোনটা কোথায় গেল?
উচ্ছে চচ্চড়ি, আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা, বিউলির ডাল, পনির, আর এই যে চালতা টক।
কাপড়গুলো দেখালি না তো।
এই দেখুন আর কতগুলো ব্যাগ হয়েছে দেখুন কাপড়ের, ওখানে তিনটে ব্যাগ, এইখানে সোফাতে দেখুন, সোফাতে দুটো ব্যাগ। আর আমার মা সাজুগুজু করে বসে আছে, মা যাবে আমার সঙ্গে, এই যে সাজুগুজু করে বসে আছে।
একটুখানি রে, অত না, অত না, কত দিচ্ছিস?
চলুন এবার দিদিও খেতে বসবে, সবাই একসঙ্গে খেতে বসে যাবো। দিদি ভাত নিয়ে এসছিস?
তোরা নেই।
চলুন খাওয়া দাওয়া করে নিই।